নড়াইলের কালিয়া উপজেলায় জয়পুর মোড় এলাকা থেকে আবিদ শেখ ও শামীম শেখ নামে পিতা পুত্রকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষরা। ছয় মার্চ সকাল সাড়ে এগারোটার দিকে উপজেলার জয়পুর মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা কলাবাড়িয়া গ্রামের চরকান্দিপাড় এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, একই এলাকার মোশাররফ শেখের ছেলে আনিস শেখ প্রায় এক বছর পূর্বে হত্যার শিকার হয়। হত্যা মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন শামীম শেখ। গতকাল শামীম শেখ বাড়ি থেকে ইজিবাইক যোগে তার অসুস্থ বাবাকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার সময় জয়পুর মোড়ে পৌঁছালে একই এলাকার মোশাররফ শেখের ছেলে মেম্বার সোহেল শেখ সহ তিনটি মোটরসাইকেলে নয় থেকে দশজন এসে শামীম শেখ ও তার পিতার উপর আকস্মিক হামলা চালিয়ে মারাত্মক জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা শামীম শেখকে উদ্ধার করে কালিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হয় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেলে প্রেরণ করেন। এ ঘটনায় অভিযুক্ত সোহেল শেখকে তার বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি।